পটলের খোসার ভর্তা কার কার পছন্দ? এই ভর্তাটা কিন্তু অনেক বেশি মজার হয়। পাটায় পিষে আজকে আমি পটলের ভর্তা করব। সবজি তো শরীরের জন্য খুবই উপকারী, তার উপরে খোসাতে কিন্তু অনেক বেশি পুষ্টিগুণ থাকে। এই পটলের ভর্তাটা আমি পাটায় পিষে করব। সাথে হচ্ছে এখানে আলুর ভর্তা করেছি। আজকে দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই যে ধোঁয়া ওঠা দুইটা রেসিপি। প্রথমে আমি পটলের খোসাটা কাঁচামরিচ দিয়ে কিন্তু পানি দিয়ে সিদ্ধ করে পানিটা শুকিয়ে নিয়েছি। একদম শুকিয়ে নিতে হবে, পানি ফেলে দেওয়া যাবে না। এরপরে পাটায় পিষে নিচ্ছি, এই যে পেশা হয়ে গিয়েছে। এখন একটা প্যানে সরিষার তেল দিয়েছি পরিমাণ মতো, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখন একটু সফট হয়ে আসবে তখন এখানে আমি কিছু বাটা মশলা দিব। আপনারা চাইলে পেঁয়াজ বাটাও দিতে পারেন, বাটা দিলেও কিন্তু মজা হয় বেশি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা আর আদা বাটা 1 চা চামচ করে দিয়ে দিব আদা রসুনের বাটা। এরপরে দিয়ে দিব এখানে আমি হলুদের গুঁড়া, অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিয়েছি, লবণ স্বাদ মতো, গরম মশলা অথবা জিরা গুঁড়া দিয়ে দিবেন 1 চা চামচ। এখন একটু মিনিট খানিক একটু কষিয়ে নিব, এই কাঁচা ভাবটা যেন চলে যায়। ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে এখানে আমি বেটে রাখা কাঁচামরিচ আর হচ্ছে পটলের খোসাটা দিয়ে দিলাম। এখন এটা বেশ কিছু সময় নেড়ে চেড়ে নিতে হবে যাতে পটলের খোসার যে পানি আছে পানিটা শুকিয়ে যায়। বেশ কিছু সময় নিয়ে কিন্তু করবেন এটা। আমি অফ ক্যামেরায় অনেকক্ষণ ধরে এটা নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিয়েছি। এভাবে নাড়তে হবে ভালো করে। এইভাবে ভর্তা করলে কিন্তু পটলের খোসা অনেক বেশি মজার হয়। যদি পটলটা ফ্রেশ থাকে তাহলে বেশি মজা হবে। এই যে আমার কিন্তু প্রায় হয়ে গিয়েছে, এই দেখেন চুলা থেকে উঠে আসতেছে আর পানিটাও শুকিয়ে গিয়েছে। শেষ পর্যায়ে আমি কিছুটা ধনিয়া পাতা দিব এখানে, আপনাদের কাছে থাকলে ধনিয়া পাতা দিবেন। ধনিয়া পাতা দিলে যে কোনো ভর্তার স্বাদ কিন্তু বেড়ে যায়। এই যে এটা দিয়ে এখন আমি নামিয়ে নিব, আমার রান্না হয়ে গিয়েছে ভর্তা। তারপর হচ্ছে দ্বিতীয় ভর্তাতে চলে যাব, এটা হচ্ছে আলু ভর্তা। আলু ভর্তাও তো অনেকভাবে করা যায়, আমি যেভাবে করেছি সেটা আর কি শেয়ার করবো আপনাদের সাথে। একটা মাটির পাত্রে আমি এভাবে করে সবগুলো ভর্তা নিয়ে নিচ্ছি। এই যে দেখেন একটু পানি নাই কিন্তু ভর্তার মধ্যে, এটা দেখিয়ে বোঝা যাচ্ছে। রেডি হয়ে গিয়েছে পটলের খোসার ভর্তা। এরপরে যাচ্ছি হচ্ছে দ্বিতীয় আলু ভর্তাতে। আলুটা তো সিদ্ধ করে প্রথমে আমি ম্যাশ করে নিয়েছিলাম। প্রেশার কুকারে আলু সিদ্ধ করলে কিন্তু খুব সহজে হয়ে যায়। এরপরে হচ্ছে আমি সয়াবিন তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু সফট হয়ে আসতে হবে, এই পেঁয়াজটা একটু শক্ত টাইপের। এই পেঁয়াজ যখন একটু সফট হয়ে আসবে এখানে আমি দিয়ে দিব হচ্ছে টমেটো, একটা টমেটো কুচি করে নিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়েছি 5-6টা। এটাও একটু সফট করে নিব তেলের সাথে ভেজে কিছু সময় একটু সফট হয়ে আসলে দিয়ে দিয়েছি এখানে ভর্তাগুলো। এই যে ভর্তা মানে আলু ম্যাশ করে রেখেছিলাম সেগুলা, আলুটা দিয়ে এখন এখানে আমি এগুলো প্রথমে একটু নেড়ে চেড়ে নিব। পরিমাণ মতো করে ঝাল দিয়ে দিবেন, যে যতটুকু ভর্তা বানাবেন সেই পরিমাণ করে। এখন হচ্ছে তেলের সাথে ভালো করে এগুলো নেড়ে চেড়ে ভেজে নিব। আর দিয়ে দিব লবণ। লবণটা তো স্বাদ মতো দিতে হবে। লবণ দিয়ে বেশ কিছু সময় এটা নাড়বো আমি। এই যে আলু ভর্তা তো সবাই পছন্দ করে। এই যে দেখেন, অনেকক্ষণ ধরে কিন্তু আমি অফ ক্যামেরা এটা নাড়াচাড়া করেছি। এখন এটাও প্যানের গায়ে থেকে উঠে আসতেছে। শেষ পর্যায়ে এখানেও আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে, যেহেতু শীতের সিজন, এখন তো ধনিয়া পাতা পাওয়া যায় অ্যাভেলেবেল। ধনিয়া পাতা দিয়ে তারপর হচ্ছে আরেকটুখানি নেড়ে আমি এখন এটাও নামিয়ে নিব। গরম গরম ভর্তার সাথে গরম ভাত অনেক বেশি মজার হয়। আর আলু ভর্তা তো ভীষণ মজার, আলু ভর্তা সবাই পছন্দ করে। অনেকভাবে করা যায় আসলে ভর্তা, আমি আজকে এইভাবেই করেছি, তাই আপনাদের সাথে এইভাবেই রেসিপিটা শেয়ার করলাম আর কি। সবগুলো ভর্তা আমি এইভাবে গরম গরম একটা মাটির পাত্রে পরিবেশন করে নিয়েছি। দেখেন, দুই দুইটা ভর্তা কিন্তু হয়ে গিয়েছে। রেসিপি একটু ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন। এই যে আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।